গুড পিপল গাইজ, কিতা করায় বালা আছো নি সবাই? তো সকাল সকাল কি তৈলি বুঝছো নি, আমার মানে একটু মানে চাটা খাইতাম না নি জানো কর সকাল মানে সকাল তখন না দশটা দশটা বাজে গেছে, তুমি তো জানো। তো আমি কি তাহলে এ দোকানে গেলাম, গিয়া দুইটা দুধ আনলাম বুঝছো নি। আর এখন দুধ চা খাইতাম জানে কয় বুঝছো নি, আর তোরা বাদে বাদে আর জানে কয় এখন। তো ছোট বইনে দুধ চা আন দিলাম, তখন খাও দুধ চা খাইয়া তো অন্য আইলাম। অন্য কিন্তু হয়েছে নানি ফিলাই একটু এক্সট্রা বেশি গেছে কিনা নি, তো ওগু খাটা লাগে রেডি। তো দুই দিন বাদে বাদে নানি তোরা তোরা করে ভাঙ্গি এখন আজকে কিতা হয়েছে নানি, তো রেত আছে নানি কিতা এসকেবলেট, তো একটা একটা করে খাটে বাক্কা সময় লাগে বুঝছো নি, তা খাটতে খাটতে বাক্কা সময় লাগে। তো আমি আস্তে আস্তে তুরা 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 করে করে নানি খাটলাম। তো এর লাগি নানি তোরা তো খাটা শেষ হওয়া বাদে তারপর বাড়িতে এলাম বুঝছো নি। বাড়িতে এখন কই তোরা দারুরও ফাড়া লাগে বুঝছো নি, কই দারুরও ফাড়িয়া দিলাই তো আর দারু ফাড়িয়া হয়ে যাব, একটা ব্যায়াম হয়ে যাব। আমরা তো বুঝো নানি জিম টিম করতাম তো বুঝো নানি, এর লাগি কই জিমও করার পাশাপাশি ওটা করলে তো ওটা করলে বেটার হইব। তো দারু ফাড়ি গেলো একটা মানে একটা ব্যায়াম হয়ে গেল। তো আমার খাস কিতা হচ্ছে দারু ফাড়া।